হাই বন্ধুরা, welcome to Aso Sekhai channel. আজকে আমরা ক্লাস ফোরের ইংলিশ অর্থাৎ বাটারফ্লাই বইয়ের পেজ নম্বর 31টা সলভ করব। দেখো বন্ধুরা, 31 পেজে যদি তোমরা আসো তাহলে দেখতে পারবে অ্যাক্টিভিটি 7 রয়েছে। এই অ্যাক্টিভিটি 7টা হচ্ছে lesson 2 a girl in a fair এই গল্পের অন্তর্গত। এসো বন্ধুরা শিখে নিই এটা কীভাবে সলভ করতে হবে বা সমাধান করতে হবে। দেখো বন্ধুরা, বলছে circle the nouns in the sentences. Circle মানে গোল করো, the nouns মানে নাউন মানে বিশেষ্যকে, in the sentences, in the sentences মানে সেন্টেন্সেস মানে বাক্যগুলি, আর ইন the sentences মানে বাক্যগুলিতে। তাহলে বিশেষ্যকে গোল করো বাক্যগুলিতে। Underline the words which replace the nouns. Underline মানে নিচে দাগ দাও, the words মানে সেই শব্দগুলিকে, which replace, which replace মানে যেটা সরিয়ে দিচ্ছে, the nouns মানে বিশেষ্যকে। তাহলে তলায় দাগ দাও সেই সমস্ত শব্দগুলোর যেটা নাউন্স বা বিশেষ্য পদকে সরিয়ে দেয়। এবার বন্ধুরা নাউন কাকে বলে? নাউন বলতে আমরা বাংলায় বুঝি বিশেষ্য পদ। বিশেষ্য পদ কি? বিশেষ্য পদ হচ্ছে যে শব্দের দ্বারা তুমি বুঝতে পারবে যে কোনো একটা ব্যক্তির নাম বোঝাচ্ছে, ধরো কোনো একটা লোকের নাম, কোনো একজনের নামকে বোঝাচ্ছে, অথবা কোনো একটা বস্তুর নামকে বোঝাচ্ছে, বা কোনো একটা জায়গার নামকে বোঝাচ্ছে। যে কোনো কিছুর নাম যখন আমরা বুঝি তখন তাকে আমরা নাউন বা বিশেষ্য পদ বলে থাকি। যেমন দেখো এখানে 1 নম্বর সেন্টেন্সে বলেছে Lipi looks around the fair. Lipi তাকিয়ে তাকিয়ে দেখলো, অ্যারাউন্ড মানে চারিদিকে, the fair মানে মেলাটির। লিপি তাকিয়ে দেখলো মেলাটির চারিদিকে। She sees the huge merry go round. She মানে সে, সিজ মানে দেখলো, the huge merry go round, huge মানে বড়, মেরিগো রাউন্ড মানে নাগরদোলা, আর দা মানে টি। সে দেখলো বড় নাগরদোলাটিকে। তাহলে বন্ধুরা এখানে লিপি কারো একটা নাম, তাহলে লিপি এখানে হবে হচ্ছে নাউন। তাই এক্ষেত্রে আমি লিপিকে কি করব? সার্কেল অর্থাৎ গোল করব। এবং লিপির পরিবর্তে পরবর্তী যে বাক্যতে দেখো কি ব্যবহার হয়েছে, সে দেখলো বড় নাগরদোলাটি। অর্থাৎ বারবার লিপির নাম না ধরে আমি যদি এইভাবে কথা বলি যে লিপি মেলার চারিদিকে তাকালো, সে একটা বড় নাগরদোলা দেখলো, তাহলে লিপির নামের পরিবর্তে আমি কি ব্যবহার করলাম? শি বা সেকে। তাহলে শিটাকে আমাকে আন্ডারলাইন করতে হবে আর লিপিকে আমাকে সার্কেল করতে হবে। এবার বন্ধুরা আমি তোমাদের একটা জাস্ট উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। ধরো কারো একটা নাম হচ্ছে গোপাল। ধরো আমি যদি বারবার বলি গোপাল রোজ ঘুম থেকে 6টার সময় ওঠে, গোপাল তারপরে বাথরুমে যায়, গোপাল তারপরে সকালের খাবার খায়, গোপাল তারপরে স্কুলের পড়া নিয়ে বসে, গোপাল তারপরে স্কুলের জন্য রেডি হয়, গোপাল তারপরে স্কুলে যায়। তাহলে বারবার আমি গোপাল বলছি। এবার যদি আমি বলি গোপাল সকাল 6টায় ঘুম থেকে উঠে, সে কি করে? সে বাথরুমে যায়, সে রেডি হয়, সে পড়তে বসে। তাহলে গোপাল নামের পরিবর্তে আমি সেটাকে বারবার করে ব্যবহার করছি। তাহলে গোপাল এখানে হচ্ছে নাউন, আর নাউনের পরিবর্তে আমি যাকে ব্যবহার করি সে হলো সে। তাহলে এখানেও ঠিক তেমনই যে লিপি মেলার চারিদিকে তাকালো এবং সে বড় নাগরদোলা দেখতে পেল, তাহলে লিপি নামের পরিবর্তে আমি সেকে বা শিকে ব্যবহার করেছি। ঠিক এরপরে যদি দেখো যে কি বলেছে, Little Lipi has never been to a fair. Little Lipi মানে ছোট্ট Lipi, has never been to a fair, একটি মেলাতে কখনোই যায়নি। So she is very excited today. So মানে সেজন্য, she is say, very excited today আজ খুব উতলা হয়ে রয়েছে, খুব উতলা হয়ে রয়েছে, ঠিক আছে, উত্তেজিত হয়ে রয়েছে যে সে যাবে। তাহলে ছোট্ট লিপি কখনোই মেলাতে যায়নি এবং সেজন্য সে কি খুব আজকে উতলা হয়ে রয়েছে। তাহলে এখানে লিপি হবে নাউন আর she হবে হচ্ছে সেই আন্ডারলাইন ওয়ার্ডটা যেটা নাউনের পরিবর্তে ব্যবহার হচ্ছে বা নাউনকে রিপ্লেস করছে। এরপরে আছে দেখো, Sujoy is Lipi's classmate. Sujoy is মানে হয়, লিপিস মানে লিপির, ক্লাসমেট মানে বন্ধু বা সহপাঠী। সুজয় হলো লিপির ক্লাসের বন্ধু। He buys a mask. He মানে সে, বায়েজ মানে কিনলো, এ মানে একটি, মাস্ক মানে মুখোশ, সে একটি মুখোশ কিনলো। তাহলে সুজয় কারো নাম, তাহলে নাম হলে আমি কি বলেছি এটা নাউন। আর সুজয়ের পরিবর্তে পরবর্তী যে সেন্টেন্স বা বাক্যতে ব্যবহার হচ্ছে হি, তাহলে এই হি মানে হচ্ছে সে, তাহলে হিকে আন্ডারলাইন করবো আর সুজয়কে গোল দেব। এরপরে রয়েছে লিপিস ফাদার। লিপিস ফাদার মানে লিপির বাবা, বায়েজ মানে কিনলো, হার এ ডল তার জন্য একটি পুতুল। It is made of burnt clay. It is মানে এটা হয়, মেড মানে তৈরি, বার্ন্ট মানে পোড়া, ক্লে মানে মাটি, আর অফ থাকলে র, এটা তৈরি হয় পোড়া মাটির। তাহলে লিপির বাবা তার জন্য একটি পুতুল কিনলো এবং এটা কি হবে, এটা পোড়া মাটির তৈরি হয়। এক্ষেত্রে বন্ধুরা ডলটা হবে একটা কোনো একটা বস্তু যেটাকে নিয়ে আমরা খেলা করি, তাহলে ডলটা হবে হচ্ছে নাউন, আর নাউনের পরিবর্তে ব্যবহার হচ্ছে ইট, IT ইট, ইট মানে এটা কার সম্পর্কে বলা হচ্ছে, ডলটা সম্পর্কে বলা হচ্ছে, তাহলে ডল হবে নাউন আর নাউনের পরিবর্তে ব্যবহার হচ্ছে ইট। যেহেতু এখানে ডলের কোনো প্রাণ নেই, সে একটা নির্জীব বস্তু, তাই সেক্ষেত্রে আমরা ইটকে ব্যবহার করে থাকছি। তাহলে বন্ধুরা ডলটাকে গোল করব এবং ইটের নিচে দাগ দেব। এই গেল অ্যাক্টিভিটি 7-এর সলিউশন পেজ 31-এর। পেজ 32 এর সলিউশন পেতে তোমরা অবশ্যই কী করো, এসো শেখাই চ্যানেলের ভিডিওতে লক্ষ্য রাখো, যাতে তোমরা প্রপারলি শিখে নিতে পারো। বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আর সেই সমস্ত বন্ধুদের শিখতে সাহায্য করো যাদের বাড়িতে পড়িয়ে দেওয়ার কেউ নেই। Thank you so much আমার ছোট্ট বন্ধুরা, এইভাবে এসো শেখাই চ্যানেলের সাথে তোমরা জুড়ে থাকো।